স্পিরিচুয়াল কেয়ারটা কীভাবে করব আমরা? যার যেটা প্র্যাকটিস আছে সেটাকে একটা একটা স্বল্প সময়ে তার জন্য ফিক্সড রাখা। যে ফিজিক্যাল কেয়ারের জন্য যেমন ফিক্সড রাখবো, মেন্টাল কেয়ারের জন্য ফিক্সড রাখবো, একই সাথে স্পিরিচুয়াল কেয়ারের জন্য ছোট হোক বড় হোক একটা অল্প সময় আমরা ফিক্সড রাখবো এবং সেটাকে আমি রেগুলার মনিটরিং করবো। একটা এই জন্য একটা সকালবেলা কিন্তু একটা ডায়েরি রেকর্ড ছিল, তাই না? এই ডায়েরিটা একটা হতে পারে যে আমার ক্লায়েন্টের জন্য, আর একটা হতে পারে আমার নিজস্ব সেলফ মনিটরিংয়ের জন্য আমি একটা ডায়েরি রাখতে পারি। আমার থট প্রসেস কেমন চলছে, আমার ফিলিংস কেমন হচ্ছে, এবং আমার ডেইলি শিডিউলে কোথায় কোথায় আমার সুন্দর একটা দেখবা যে একটা চেকলিস্ট বানিয়ে রাখতে পারো বা একটা ডায়েরি বানিয়ে রাখতে পারো যে আমি আজকে ফিজিক্যাল কেয়ার কী করেছি, আমার মুডের জন্য কি করেছি, ইমোশনাল কেয়ার কী করেছি এবং স্পিরিচুয়াল কেয়ারের জন্য আমি কতটুকু সময় নির্ধারণ করেছি। দেখবা তুমি অসাধারণ হয়ে উঠতেছো।